দেখুন, দুটো পরোটা আমি ভেজে নিয়েছি আর পরোটাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, পিওর রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের আরো একটা নতুন রেসিপিতে। আজকে আমি কাঁচা আলু দিয়ে মোগলাই পরোটা বানিয়ে দেখাবো, একদম নিরামিষ, আর যেটা বানানো কিন্তু খুবই সহজ, ঝটপট হয়ে যায়। তো চলুন আজকের রেসিপিটা শুরু করি। আজকের মোগলাই পরোটাটা করার জন্য প্রথমে ময়দা নিয়ে নিয়েছি আর এই ময়দাটা মেখে নেব। ময়দাটা একটা বড় জায়গায় নিয়ে নিচ্ছি মাখার জন্য। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো তেল। ভালো করে মাখিয়ে নেব। তেল আর লবণটা দিয়ে ভালো মতো ময়দাটা আমি ময়াম করে নিয়েছি। এবার জল দিয়ে অল্প অল্প করে একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা কিন্তু খুব বেশি নরম হবে না, একটু শক্ত রাখতে হবে। ডোটা তৈরি করা হয়ে গেছে। আর দেখুন, খুব বেশি কিন্তু একটা নরম করে নি, এরকম একটু রাখতে হবে। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আজকের মোগলাই পরোটাটা আমি যেহেতু কাঁচা আলু দিয়ে তৈরি করব, তার জন্য এরকম বড় বড় সাইজের দুটো আলু নিয়ে নিয়েছি। তো আপনারা যে পরিমাণে মোগলাই পরোটা তৈরি করবেন সেই পরিমাণে আলু নিয়ে নেবেন। তো আলুগুলো আমি প্রথমে খোসা ছাড়িয়ে নেব। আলুটার খোসা ছাড়িয়ে প্রথমে আমি জলে দিয়ে দেব, তারপরে এটাকে গ্রেট করে নেব। ছাড়িয়ে রাখা আলুগুলো এবার গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আর গ্রেটারের যে সরু অংশটা আমি সেটা দিয়ে করছি, তাহলে এটা খুব ভালো হবে, একটু মিহি হবে, যেহেতু কাঁচা আলু দিয়ে তৈরি। দুটো আলু আমি একদম মিহি করে গ্রেট করে নিয়েছি। দেখুন, ছোট কাঁটাটা দিয়ে করলে ঠিক এরকম মিহি হবে। আলুটা এবার ভালো করে জলে ধুয়ে নেব। দু তিনবার করে জল দিয়ে এভাবে ভালো করে ধুয়ে নিতে হবে। গ্রেট করে রাখা আলুগুলো ভালো করে জলে ধুয়ে নিয়েছি। আর এইবারে জল থেকে ভালো করে চিপে চিপে জলটা ছাড়িয়ে নিতে হবে।
দেখুন আলুটা একদম ঝরঝরে হয়ে গেছে। এর মধ্যে আমি এবার মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এর সাথে আমি দিয়ে দিচ্ছি এই যে 1 চামচ মতো গরম মশলা নিয়েছি, আর নিয়েছি কয়েক কুচো কাঁচা লঙ্কা একসাথে দিয়ে দিচ্ছি। আর এর স্বাদটা যাতে আরো সুন্দর হয় তার জন্য আমি একটু ম্যাগি মশলা দিয়ে দেবো। আর যেহেতু আমি এটা পুরোপুরি নিরামিষ তৈরি করছি তাই এর মধ্যে কোনো রকম রসুন পেঁয়াজ কোনো কিছু দিচ্ছি না। আপনারা যদি মনে করেন তাহলে অবশ্যই দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু টমেটো সস। সমস্ত কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে একবার কাঁচা আলুর পুর দিয়ে মোগলাই পরোটা বাড়িতে তৈরি করে দেখবেন, অসম্ভব সুন্দর লাগে খেতে। ভালো করে মশলাটা আলুর সাথে এভাবে একটু চটকে চটকে মাখিয়ে নিতে হবে। যেহেতু কাঁচা আলু তাই এগুলো দেওয়ার সাথে সাথে দেখবেন আলুটা বেশ নরম হয়ে যাবে। কাঁচা আলুর পুর কিন্তু একদম তৈরি। এবার আমি এক এক করে মোগলাই পরোটাগুলো তৈরি করে নেব। আলুর পুরটা তৈরি করার সময় ময়দাটা খানিকক্ষণ রেস্ট পেয়ে গেছে, তো এতক্ষণে ময়দাটা বেশ খানিকটা হয়তো নরম হয়ে গেছে। এবার আমি মোগলাই পরোটাগুলো এক এক করে তৈরি করে নেব। ময়দাটা আরো একবার ভালো করে মেখে নিচ্ছি হাতে করে। ময়দাটা ভালো করে একটু মেখে নিয়েছি। এবার লেচি কাটবো লুচির থেকে একটু বড় সাইজ করে, ঠিক এরকম সাইজ করে আমি লেচিগুলো করে নিচ্ছি। একটা পরোটা প্রথমে বেলে নিচ্ছি। কোনো রকম তেল ময়দা কোনো কিছুই দিইনি আমি। একটা রুটির আকারে বেলে নিয়েছি। এবার যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেই কাঁচা আলুর পুরটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আলুর পুরটা দিয়ে দিয়েছি, দেখুন একদম চার চৌকো করে সবদিকে ভালো মতন চাড়িয়ে নিয়েছি। এবার এক সাইড থেকে এইভাবে তুলে আটকে দিচ্ছি। অপর সাইডটা আমি একটু জল লাগিয়ে নিচ্ছি হাতে করে, তাহলে এটা ময়দার সাথে খুব ভালোভাবে আটকে যাবে।
চেষ্টা করবেন যাতে দুদিকটা এরকম একটু সমান হয়, তাহলে ভাঁজটা খুব সুন্দর আসবে। আটকে দিয়েছি। একটা মোগলাই পরোটা আমার তৈরি করা হয়ে গেছে। দেখুন বানানো কতটা সহজ আর ঝট করে উঠেও চলে আসলো। এইভাবে বাকিগুলোকেও আমি তৈরি করে নেব। সবকটা পরোটা দেখুন আমার তৈরি করা হয়ে গেছে এক এক করে। এইবার আমি পরোটাগুলোকে ভেজে নেব। মোগলাই পরোটাগুলো ভাজার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে তেল দিয়ে দিচ্ছি, গরম করে নেব। যেহেতু কড়াইয়ে ভাজবো আমি, তাই তেলটা একটু বেশিই লাগবে। আপনারা যদি কোনো রকম তাওয়াতে ভাজেন তাহলে কিন্তু অল্প তেলেই ভাজা হয়ে যাবে। তেলটা মিডিয়াম করে একটু গরম করে নিয়েছি। এবার একটা পরোটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। একটা পরোটা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদমই নাড়াচাড়া করা যাবে না। দেখুন পরোটাটা কত সুন্দর ফুলে উঠেছে। এক পিঠ উল্টে দিচ্ছি। আর এই সময় কিন্তু আঁচটা একদমই কম রাখতে হবে। একটা পরোটা ভাজা হয়ে গেছে আর দেখুন কতটা সুন্দর হয়েছে। বাকি পরোটাগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। পরোটা দেওয়ার পর এইভাবে ওপর থেকে অল্প অল্প করে তেল ছড়াতে হবে। এক পিঠ উল্টে দিচ্ছি। দেখুন এই পরোটাটাও কত সুন্দর ফুলে উঠেছে। আর এইভাবে ওপর থেকে যদি তেল ছড়ানো হয় তাহলে কিন্তু ওপরটা ঠিক এরকম ভাবে ফুলবে। এইভাবে অল্প অল্প করে ওপর দিক থেকে তেল ছড়িয়ে দিতে হবে। তবে তেল কিন্তু খুব বেশি গরম হলে হবে না। এক পিঠ উল্টে দিচ্ছি। দেখুন অপর পিঠটাও কিন্তু খুব সুন্দর একটা কালার এসে গেছে। একই সাথে এদিকটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে।
আরো একটা পরোটা সুন্দরভাবে ভেজে নিয়েছি আমি। দেখুন, দু দুটো পরোটা আমি ভেজে নিয়েছি আর পরোটাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। কাঁচা আলু দিয়ে এরকম নিরামিষ মোগলাই পরোটা কিন্তু বানানো খুবই সহজ আর দেখবেন ঝটপট কিন্তু হয়ে যায়। একবার হলেও বাড়িতে রেসিপিটা আপনারা করে দেখবেন। সমস্ত পরোটাগুলো আমি ভেজে নিয়েছি আর দেখুন প্রত্যেকটা পরোটাই কিন্তু একদম ফুলে গেছে, পুরো ফুলকো ফুলকো মোগলাই পরোটা তৈরি হয়ে গেছে। একটা পরোটা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, এটা কতটা মুচমুচে হয়েছে দেখুন। আর ভিতরে আলু পুরটাও দেখুন কতটা সুন্দর হয়েছে আর খুব ভালোভাবে কিন্তু সেদ্ধও হয়ে গেছে। খুব সহজে ঝটপট কাঁচা আলু দিয়ে এরকম মোগলাই পরোটা কিন্তু আপনারাও বাড়িতে তৈরি করে নিতে পারেন। বানানো খুব সহজ আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। মাত্র দুটো কাঁচা আলু দিয়ে ঝটপট এরকম মোগলাই পরোটার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।